ক্ষেত্রেও কিন্তু দারুণ উন্নতিকর জায়গা লক্ষ্য করা যাচ্ছে সতেরোই জানুয়ারির পর থেকে, কারণ তার লগ্না অধিপতি তার ক্ষেত্রে প্রবেশ করছে কিন্তু সপ্তম, অষ্টম, নবম, তার ক্ষেত্রে দশম ঘরে প্রবেশ করছে মঙ্গল, অষ্টমপতি হয়ে এবং লগ্না অধিপতি হয়ে। তার মঙ্গল দশম ঘরে প্রবেশ করলেই তার প্রশাসনিক জায়গা থেকে কর্মলাভ, তার উন্নতি, তার ফাটকা অর্থলাভ, কর্মের ক্ষেত্রে অগ্রগতি, কিন্তু মাথা কিন্তু প্রচণ্ড হারে গরম হয়ে যাবে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে। এবং তার সবসময় একটা পজিটিভিটি, কর্মের প্রতি এনার্জি একটা লাভ হবে। যারা বিশেষ করে প্রশাসনিক কর্মের সঙ্গে যুক্ত বা লৌহদ্রব্যের বিজনেসের সঙ্গে যারা যুক্ত বা যারা বিদেশে কর্মরত বা প্রশাসনিক কর্মের সঙ্গে যুক্ত বা মিলিটারি ফোর্সের সঙ্গে কর্মের সঙ্গে যুক্ত বা ডাক্তার বা কোনো রিপ্রেজেন্টেটিভের ব্যবসা যারা করছেন, রিপ্রেজেন্টেটিভ হয়তো নিয়েছেন আপনি কোনো কসমেটিক্সের বিজনেস করছেন বা কুরকুরে লেস যারা বিজনেস যারা করছেন, এবং যারা দুর্মূল্য জিনিসের কোনো বিজনেস, দুর্মূল্য বলতে গেলে যেমন সোনা, রূপো, তামা, মানে যেগুলো ধাতুগত, যেগুলো এখন বাজার মূল্য প্রচুর হারে, তাদের ক্ষেত্রেও কিন্তু অমোঘভাবে পরিবর্তনের যোগ লক্ষ্য করা যাচ্ছে। এবং মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে সর্বস্ব যেটা কানেকশন যেটা দিচ্ছে, কোনো ফাটকা অর্থ রোজগার, কারণ অষ্টমপতি তুঙ্গি, এই অষ্টমপতি তুঙ্গি হবার জন্যে শারীরিক কিন্তু রোগ ভোগ থেকে অনেকটাই মুক্তি লাভ করতে পারবেন এবং এগোনোর প্রতি একটা চেষ্টা, এগোনোর প্রতি একটা অগ্রগতি, কর্মের প্রতি একটা নেশা এবং কর্মের প্রতি একটা একাগ্রতা সৃষ্টি করবে। নতুন করে গৃহ নির্মাণ, নতুন করে ভূমি ক্রয়, নতুন করে বাড়িঘর তৈরি করবার জায়গা ইচ্ছা কিন্তু প্রবল হারে বৃদ্ধি পেতে পারে। এবং আপনার এখানে যেটা বৃদ্ধি পাবে সেটা হচ্ছে আপনার মনের একটা জোশ এবং এগোনোর ইচ্ছা, মনোবল বৃদ্ধি করবে। আপনার প্রতি একটা প্রতিহিংসা তৈরি হবে, আমাকে পারতে হবে, আমাকে করতে হবে, যে করে হোক আমাকে এগোতে হবে, এই মনোভাবটা কিন্তু আপনার ভেতরে কিন্তু প্রচুর হারে উদ্যম শক্তি সে কিন্তু দিয়ে দেবে। কারণ হচ্ছে সেই মঙ্গল আপনার লগ্নে বা রাশিতে দৃষ্টি করবার জন্যে আপনার যে যাদের রাশি তাদের মনোবল বৃদ্ধি করবে, যাদের লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক শ্রী বৃদ্ধি করবে এবং তার জোর জোশ বৃদ্ধি করবে। এবং চতুর্থে মঙ্গল দৃষ্টি করবার জন্যে আপনার ক্ষেত্রে মাতুল ঘর থেকে, মানে মা বা মামা, তাদের সহিত একটা মতনৈক্য বৃদ্ধি করবে, না তাদের সঙ্গে একটা ঝামেলা ঝঞ্ঝা শুরু হবে, না একটা বেটারমেন্ট শুরু হতে পারে। নতুন ভূমি লাভ হতে পারে, নতুন জায়গা লাভ হতে পারে, নতুন গৃহ লাভ হতে পারে, নতুন বাড়ি করতে পারেন।
এবং যারা ঠিকাদারি কর্ম করেন, ঠিকাদারি মানে বুঝতে পারছেন, ঠিকাদারি মানে হচ্ছে রোড কন্ট্রাক্টর যারা বিজনেস যারা করছেন, রোডে যারা রোডের বালি খোয়া সিমেন্ট যারা বিজনেস যারা করছেন, এবং যারা লটারির যারা বিজনেস যারা করছেন, তাদের ক্ষেত্রে দারুণ হলে দারুণভাবে শুভ ফল দেবে। এবং যারা গান বাজনার সঙ্গে যুক্ত, যে কোনো শিল্প, সে যে কোনো শিল্প আপনার ক্ষেত্রে হতে পারে, সে আপনি সেটা আপনি হয়তো গান করছেন বা তব তবলা বাজাচ্ছেন বা স্টেজে কোনো প্রোগ্রাম করছেন, তাদের ক্ষেত্রে একটা শুভ যোগ। বিদেশে যাবার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে। এবং আপনার ক্ষেত্রে যেটাই পাওয়া যাবে সেটা হচ্ছে আপনার মনোবলটা বৃদ্ধি করবে, সেভিংস অনেকটা বৃদ্ধি করবে। সেভিংস সতেরোই জানুয়ারির পর সেভিংস বৃদ্ধি করবে। সেভিংস আনুমানিকভাবে অনেকটাই দু হাজার পঁচিশে যে যেটা ছিল তার থেকে কিন্তু অবশ্যই করে সেভিংস বৃদ্ধি করবে। কারণ শনি কারণ শনি যেহেতু আপনার দ্বিতীয় দৃষ্টি করছে বলে আপনার অর্থ সেভিংস অবশ্যই করে বৃদ্ধি করবে, ব্যাংক ব্যালেন্স অবশ্যই করে বাড়বে। যারা বিদেশে কর্মরত, যারা বিদেশে যারা কর্ম করছেন বা প্রবাসী বাঙালি যারা রয়েছেন বা আপনি ইন্ডিয়ার বাইরে যারা কর্মরত রয়েছেন, তাদের তাদের ক্ষেত্রে বলবো, তাদের ক্ষেত্রে একটা ভালো যোগ বা সৃষ্টি করেছে সেভিংস করবার জন্য। নতুন করে কারোর সহিত পরিচিত, আপনার বন্ধু হোক বান্ধব হোক, নতুন কোনো আপনার গুরুর মতো কেউ এসে আপনার দারুণভাবে আপনাকে পজিটিভ এনার্জি আপনাকে বহন করতে পারে এবং সেই ব্যক্তির দ্বারা আপনার ভাগ্য উন্নতি, সেই ব্যক্তির দ্বারা ভাগ্য ডেভেলপমেন্ট, সেই ব্যক্তির দ্বারা ভাগ্য উন্নতি এবং তার দ্বারা হয়তো কোনো নতুন বন্ধু লাভ হতে পারে বা নতুন কাস্টমার আপনার দোকানে আসতে পারে বা নতুন এনার্জি লেভেল কেউ আসতে পারে, নতুন করে মানে কোনো বন্ধু সেটা গুরুর মতো আপনার পাশে সাপোর্টেড কাজ করবে। যেহেতু সে সপ্তমকে দৃষ্টি করছে বলে তার মানে আপনার বিবাহ কিন্তু কানেক্টেড করছে মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে, সেটাও কিন্তু আপনার কোনো ঘুরতে ছোট ছোট ট্যুর করতে গিয়ে তার সহিত আপনার পরিচয় পরিচিতি বৃদ্ধি পেতে পারে, সেটা কিন্তু বিয়ের পিড়ি অবধি কিন্তু যেতে পারে। কারণ সেই বৃহস্পতি আপনার নবমপতি হয়ে তৃতীয়, সেই বৃহস্পতি দৃষ্টি করছে আপনার সপ্তমে, সেই বৃহস্পতি দৃষ্টি করছে আপনার একাদশে। এই দৃষ্টি করবার জন্যে আপনার ক্ষেত্রে অনেকভাবে উন্নতি বা যোগাযোগ সৃষ্টি হতে পারে। এটা ট্রানজিট ফল বা গোচর ফল দেখে বলছি, এটা কারোর কিন্তু ব্যক্তিগত কিন্তু জন্মচাট নয়। এবার যেতে আসবো চতুর্থ ভাব, মাতৃভাব বা নিজস্ব শারীরিক সুখ কেমন পাবেন। মায়ের সহিত একটা মতবিরোধ ঘটবে বা কোনো আত্মীয় কিন্তু আপনার হানি হওয়ার যোগ রয়েছে, যেহেতু যেহেতু শনির সাথে সাথে চলছে, সবাই কিন্তু শনির সাথে সাথে খারাপ ফল পায় না, তবে আপনি কতটা ফল পাবেন লক্ষ্য করা যাচ্ছে। এবং মাতৃস্থানীয় বা ভূমি জায়গা থেকে কোনো আপনি লোন নিয়ে যদি বিজনেস করতে চান সেটার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে সাফল্য অর্জন করবে।
এবং আপনার ক্ষেত্রে যেটি পাওয়া যাবে সেটি হচ্ছে আপনার মানসিক মনোবল কিন্তু বৃদ্ধি করবে। ভূমিলাভ বা মায়ের শারীরিক দিয়ে কিছু সমস্যা কিন্তু আসতে পারে। কোনো রকম সমস্যা হলে আগে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করবেন। কারণ হচ্ছে চতুর্থভাবে যখনই মঙ্গল দৃষ্টি করবে কর্কটের ঘরে, মানে সেখানে হচ্ছে আমরা বুকে কোনো ডাই কফ জমতে পারে, বুকে কোনো রকমভাবে স্লেমা আসতে পারে। তাই যাদের অ্যাজমা যাদের রোগ হয় তারা কিন্তু প্রচুর হারে ভুগতে পারে, যাদের অ্যাজমা আছে বা শ্বাসকষ্ট যাদের আছে। তা বলবো মেষের ক্ষেত্রে যে ভালো সময়টা পাওয়ার জন্য যেটা কথা বলছে পাচ্ছেন, সাথে সাথে দয়া করে কিন্তু প্রতিকার করবেন, যাকে দিয়ে পারেন সাথে সাথে প্রতিকার করবেন, এতে আপনার আরও শুভ ফল পাবে। তবে সবাই সাথে সাথে খারাপ ফল পায় না, শনির বলবত্তার উপর ডিপেন্ড করবে আমরা শনি কোথায় আছে, কোনভাবে আছে, কোন নক্ষত্রে, সেটার উপর ডিপেন্ড করবে। যদি দেখা গেলো শনি আপনার ক্ষেত্রে তুঙ্গে আছে, তাহলে হয়তো নেগেটিভ ফলটা কম পাবেন, সে চার্টের উপর ডিপেন্ড করবে। সন্তান সুখে সুখী হবার জায়গা পাওয়া যাবে এবং সন্তানের জন্যে আপনার ক্ষেত্রে উন্নতি বা সুখের একটা খবর আপনি পাবেন। সন্তানের দ্বারা আপনার উন্নতি যোগ রয়েছে। আপনার মনোবল এতটাই বৃদ্ধি করবে, আপনার মনোবল এতটাই ডেভেলপমেন্ট করবে, মনোবল এতটাই সাকসেসফুল জায়গা করবে বলার বাইরে। মনোবল প্রচণ্ড হারে নিজস্ব কর্মক্ষমতার প্রতি, কর্ম করার প্রতি এতটাই ইচ্ছা শক্তি আসবে যে মনে হবে যে আমাকে কর্ম করতে হবে, কর্ম দ্বারা আমার উন্নতি হবে, কর্ম করলে সাকসেস। কিন্তু সাথের জন্যে সেগুলো হলে কিন্তু আস্তে আস্তে মিয়ে যেতে পারে, মনটা ঠিক ঠিক যেন সাথ দেবে না। সাথে মানে হচ্ছে সবার ক্ষেত্রে একটা কথাই বলি, যদি দরকার হয় পাঁচশো টাকা পাবেন পাঁচ টাকা, যদি দরকার হয় পাঁচ লক্ষ টাকা পাবেন পাঁচ হাজার টাকা। যেটা দরকার কিন্তু মিটবে, কিন্তু কষ্ট করে মিটবে। কে আপন কে পর ভালো রকম চিনতে পেরে যাবেন। সাথে সাথে এটা হচ্ছে আমাদের শিক্ষা দেওয়ার জায়গা। তাই সবার জীবনে সাথে সাথে আসার প্রয়োজন রয়েছে, নিজেকে দাঁড় করানোর জন্য, নিজেকে এগোনোর জন্য, নিজেকে প্রচেষ্টা তৈরি করবার জন্য সাথে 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 সবার জীবনে আসার দরকার রয়েছে। আমরা এটা হচ্ছে, তবে এটার গাইডলাইন কাট করতে পারলে এর থেকে নেগেটিভ ফল থেকে পজিটিভ ফলটা, নেগেটিভ ফল থেকে কিছুটা হ্রাস পেতে পারে। যেমন শীত লাগছে, জ্যাকেট গায়ে দিয়েছি, এই সেম জিনিস। ষষ্ঠভাবে শনি, কর্মে কিন্তু স্থায়িত্ব লাগবে, কর্ম প্রচুর পরিশ্রম করতে হবে। যারা চাকরির জন্য চেষ্টা করে তাদের চাকরি হবে এবং প্রচুর পরিশ্রম দ্বারা আমরা ডেভেলপমেন্ট হবে। এই মঙ্গলের বলবত্তার কথা বলছি, কারণ দশমপতি রয়েছে আমাদের দ্বাদশে, তার দশমপতি দ্বাদশে হয়ে গেল এবং সেই দশমপতি দৃষ্টি করছে আপনার ষষ্ঠ ঘরে, দৃষ্টি করছে নবম ঘরে, দৃষ্টি করছে দ্বিতীয় ঘরে। শনি কিন্তু ল্যাপটাকে, শনি কিন্তু দু হাজার ছাব্বিশে কোথাও যাচ্ছে না, সতেরোই জানুয়ারির পর থেকে কোথাও সরবে না ছাব্বিশ সালে। বৃহস্পতি এখানে সরবে সেই মে মাসের দিকে। এখন এই সবকটা গ্রহ কিন্তু এইভাবে থাকবে।
তার মানে আপনার ক্ষেত্রে বিদেশ গমন বা বিদেশে কর্মলাভের জায়গা রয়েছে। বিজনেসের ক্ষেত্রে দারুণ উন্নতির জায়গা রয়েছে, বিজনেস দারুণ হবে। যারা রাখি মাল বা ফাটকা ইনকাম যারা ব্যবসা যারা করেন, লটারি হতে পারে, শেয়ার মার্কেট হতে পারে, যে কোনো মানে আসামিক মানে হতেই পারে ফাটকা লটারি, তাদের ক্ষেত্রে ব্যবসাকে ভালো ফল দেবে। শরীর খুব একটা খারাপ ফল যাবে না, এনার্জি লেভেল প্রচুর হারে হাই হবে, তেমন অস্ত্রোপচার বা কোনো কিছু যোগ দেখা লক্ষ্য করা যাচ্ছে না। শরীর মোটামুটি খুব ভালো যাবে। ভাগ্য যাবে অতীব শুভ ভাগ্য যাবে, ভাগ্য নিয়ে কোনো রকম কথা হবে না, ভাগ্য দারুণ ভাগ্য ফল আপনি পাবেন। ভাগ্য ডেভেলপমেন্ট রয়েছে, ভাগ্য উন্নতি রয়েছে, ভাগ্য ভাগ্য সাকসেসফুল জায়গা দেবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কর্মভাব অতীব শুভ। যারা কোনো আইন রক্ষক বা আইন নিয়ে কোনো রকম কর্ম যারা করছেন, যে প্রশাসনিক পুলিশ হতে পারে, উকিল হতে পারে, অ্যাডভোকেট হতে পারে, আইন রক্ষক, সেনাপতি, বা যারা কোনো রকম বডি বিল্ডার বা বডি গার্ড, যারা গার্ড মানুষের পাহারা দেবার যারা কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব শুভ ফল। এবং আয় দেবে কিন্তু ফাটকা, হঠাৎ করে অর্থ আয়, ভাবতে পারছে না, হঠাৎ করে অর্থ আয় দেবে মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে। ব্যয় হবে হচ্ছে আপনার ক্ষেত্রে কর্মসূত্রে বিদেশে কর্ম কিছু ব্যয় হতে পারে বা শারীরিক দিক থেকে কিছু ব্যয় হতে পারে, আর আদার্স কোনো খারাপ ফল দেখছি না। আর আগামী আঠেরো তারিখে আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ মৌনী অমাবস্যা তিথিতে তারাপীঠ মহাশ্মশানে যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হয়, পারলে যোগাযোগ করবেন। যদি আপনার সাথে কাটানোর ইচ্ছা থাকে, সাথে প্রতিরোধ করবার ইচ্ছা থাকে, যোগাযোগ করবেন। অবশ্যই দরকার এটা ঠিক করে নেবার, তবে কিন্তু এর শুভ ফল আপনি পাবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।